হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। তো আবারও একটি ছোট্ট ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন, পারলে শেয়ারও করে দিতে পারেন। তো আজকে কিভাবে আমি ভর্তাটা তৈরি করি চলুন দেখে নেই একবার। প্রথমে আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে আমি 5-6টা শুকনো মরিচ এখন ভেজে নিব। এখন তুলে নিব, হয়ে গিয়েছে আমার ভাজা। এখন আমি ইলিশ মাছের লেজটা হলুদ মরিচ লবণ মেখে ভালো করে ভেজে নিব। এই তো আমার হয়ে গেছে ভাজা। এখন আমি মাছটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মাছটাকে কাটা বেছে নিব, ভালো করে কাটাগুলো বেছে বেছে ফেলে দিব। এই তো আমার কাটা বাছা হয়ে গিয়েছে। এখানে আছে ধনিয়া পাতা, শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ আর খাঁটি সরিষার তেল, পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণের লবণ দিয়ে আমি চটকিয়ে নিব। ধনে পাতা আর শুকনো মরিচ পেঁয়াজ ভালো করে চটকিয়ে নিব। চটকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এতে পরিমাণ মতো খাঁটি সরিষার তেল দিয়ে দিব।
এখন আমি সবগুলা একসাথে ভালো করে মিক্স করব। এই তো আমার হয়ে গেল ইলিশ মাছের লেজের ভর্তা, হাতে মাখা ইলিশ মাছের লেজের ভর্তা। তো আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।